ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক Shakib Khan এর সময়টা বেশ ভালো যাচ্ছে। এই তারকার পরপর সবশেষ তিনটি সিনেমা ব্লকবাস্টারের তকমা পেয়েছে। বিশেষ করে গেল ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান ঢালিউড ইন্ডাস্ট্রিজের সকল সিনেমার আয়ের রেকর্ড ভেঙেছে। দিনকে দিন নিজেই নিজের একমাত্র প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন Shakib Khan. ঢালিউডে তার সাথে টক্কর দেওয়ার মতো কেউ নেই। এমন অবস্থায় আগামী দিনে নিজের কাজ নিয়ে আরও সচেতন হতে চান এই নায়ক। বেছে বেছে বছরে একটি দুটি সিনেমায় কাজ করতে চান তিনি, যারই ধারাবাহিকতায় চলতি বছরে Shakib Khan এর পরবর্তী সিনেমা হতে চলছে বরবাদ, যেটি নির্মাণ করবেন নবাগত নির্মাতা মেহেদী হাসান হৃদয়। সিনেমায় নবাগত হলো এই নির্মাতার হাতে শতাধিক নাটক। শাকিবকে নিয়েই পর্দায় অভিষেক হবে হৃদয়ের, যে কারণে আয়োজনেরও যেন কমতি রাখেনি। সংশ্লিষ্টদের তথ্য মতে বরবাদ সিনেমার বাজেট হতে চলছে পনেরো কোটি টাকা, যেটা বাংলাদেশের যে কোনো সিনেমা তৈরির ক্ষেত্রে রেকর্ড। জানা যায় বরবাদের আশি শতাংশ শুটিং হবে দেশের বাহিরে। পুরোপুরি অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমা, যেখানে বলিউডের অনেক নির্মাতা শিল্পীরাও যোগ দেবেন। Shakib Khan এর বিপরীতে এই সিনেমায় অভিনয় করতে পারেন কলকাতার অভিনেত্রী idika pal, যার সঙ্গে প্রিয়তমা সিনেমা করেছিলেন নায়ক। ইতিমধ্যেই নাকি সিনেমার প্রি প্রোডাকশনে কাজ শুরু হয়েছে। নির্মাতা লোকেশন রেকি করতে দেশের বাইরে আছেন, সেখান থেকে শাকিবের সঙ্গে সর্বক্ষণ যোগাযোগ রাখছেন।